170 টাকা কাপ্তান,
এই যে কাপ্তানটা, এই যে
10টা কালার আছে না?
এটাও 200 টাকা।
আচ্ছা,
সিকুয়েন্স এমব্রয়ডারি কাজ আছে বডিতে, এলেক্স জর্জেট, তিনটা কালার হবে।
এলেক জর্জেট, এটা
এই যে দেখেন পুরাটা এমব্রয়ডারি কাজ আছে, এই যে এটার আপনি চিকন মোটা করতে পারবে। এটাও 230 টাকা, 260 টাকা।
মাত্র এগুলো 180 টাকার ভিতরে হিউজ কালেকশন রয়েছে না?
জি, এটাও 250 টাকা। টপ শার্টের মধ্যে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি, এটা 300 টাকা। এটাও 300 টাকা two piece।
এই two piece কত করে? এটাও 300।
এই দেখেন,
ওকে,
এটা 340 টাকা।
340।
দুই সাইডে ফিতা আছে, কোনো সমস্যা নাই, বেঁধে নিতে পারবে।
কত করে রাখছেন এগুলি ভাই? অনেক সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, সবুজ ভাই ভালো আছেন?
এই তো ভালো আছি। আবারও চলে আসলাম আপনার দোকানে বরাবরের মতন। কি কি কালেকশন নিয়ে চলে আসলেন এবার?
ভাই অফার আজকে ফাটাফাটি, খালি অফারই দেখাবো।
আচ্ছা, এটা মাঝে বলে দিবেন না? আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
জি জি, আমার দোকানের নাম SM diamond collection, আর আসার ঠিকানা পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, কেউ যদি না চিনে?
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এর সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে এসব কালেকশন নিতে চায়, রেডিমেড one piece, two piece এবং ganji set, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 3500 টাকার মাল নিতে হবে, আর 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
হোম ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে one piece আপনার
আচ্ছা, এটা হচ্ছে one piece collection না?
160 টাকা, একেবারে পুরা রেডিমেড।
মাত্র 160 টাকা রেডিমেড।
জি জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 160।
এটা 170।
ওকে,
এই যে কাপ্তানের মধ্যে 10টা কালার হবে, এখানে আমি 3টা কালার দেখাইতেছি। এটা আপনি 9, 10 এবং কলেজের মেয়েরা পড়তে পারবে জিন্সের প্যান্টের সাথে। এটার প্রাইস থাকছে 170 টাকা। এই যে দেখেন, এই যে কাপ্তানটা
170 টাকা কাপ্তান। ওকে, 170 টাকা। এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাই?
170 টাকা। জি জি, এটা 10টা কালার আছে, অসংখ্য কালার। এই যে
10টা কালার আছে না?
ফিতা আছে, আপনার ফিতে দিয়ে বানতে পারবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র 170 টাকা।
170 টাকা।
দেখেন চমৎকার কালেকশন কিন্তু।
এটা 200 টাকা,
আচ্ছা, মাত্র 200 টাকা।
এটাও 200 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে বড় মেয়েদের না?
প্রত্যেকটা ডিজাইনের একটা, দুইটা, তিনটা, এভাবে 6টা কালার হবে।
6টা কালার হবে।
জি, 6টা পর্যন্ত কালার হবে। এটা 200 টাকা, এটাও 200 টাকা।
এটা মাত্র 200 টাকা। মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
জি জি, এটা 210 টাকা।
210,
জি, এই যে অফারের মাল, 350 টাকার মাল মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ, এটা 220 টাকার, এর মধ্যে 3টা কালার হবে।
তিনটা কালার হবে।
এটা টপস আপনার চেরি জর্জেট
ওকে,
টপস, এটা 220 টাকা।
220 টাকা।
এই যে এটাও 220 টাকা। এই যে দেখেন পুরাটা সিকুয়েন্স এমব্রয়ডারি কাজ আছে বডিতে, এলেক্স জর্জেট।
এলেক জর্জেট।
এটার প্রাইস 220 টাকা।
ওকে,
এটা 220 টাকা। এটার মধ্যে 3টা কালার হবে।
এটা 220 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে সিকোয়েন্স পাইপিং দেওয়া আছে আপনার, সিকোয়েন্স এমব্রয়ডারি, 220 টাকা।
নেক্সট
এটা 230 টাকা।
230 টাকা।
জি, এটা আপনার 250 টাকা।
250,
জি সরি, ওটা 230 টাকা। এই যে এটাও 230 টাকা আপনার। এই যে দেখেন, এই যে দেখেন পুরাটা এমব্রয়ডারি কাজ আছে।
এটাও 230 টাকা।
এই যে এটার আপনি চিকন মোটা করতে পারবে, ফিতা করা আছে।
এগুলো হচ্ছে কলেজের মেয়েদের জন্য আর কি।
জি জি, এই যে জিন্সের প্যান্টের উপর এবং আপনার টাইসের উপর পড়তে পারবে। 230 টাকা।
230 টাকা।
এটাও 230 টাকা।
এটাও 230,
এটাও 230 টাকা।
মাত্র 230 টাকা।
এটাও 230 টাকা।
এটাও 230 টাকা।
এরকম অসংখ্য ডিজাইন আছে। এটাও 230 টাকা। এটা প্রত্যেকটা আপনার চিকন এমব্রয়ডারি কাজ আছে। এই যে হাতায় লেস করা আছে, 230 টাকা। এই যে এটা 230 টাকা। এটা তো লেস করা আছে, এটা এমব্রয়ডারি কাজ, এটা ভাঙচুর কাপড়ের মধ্যে হবে। এই যে এটা দেখেন 260 টাকা। এটা প্রাইস আছে 300 টাকা, 260 টাকা।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
অসংখ্য ডিজাইন আছে, অ্যাভেলেবল দিতে পারবো। এই যে 260।
260।
জি, এই যে আরেকটা দেখেন।
এগুলো কি কাপড় সুতি হবে?
জি, এই যে দেখছেন,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এটাও 260 টাকা।
260 টাকা।
এরকম অসংখ্য, এটাও 260 টাকা।
এটা 260 টাকা।
জি,
ওকে, খুব সুন্দর কালেকশন।
এটাও 260 টাকা।
এটাও 260।
জি, 260 টাকার অসংখ্য কালেকশন আছে।
আচ্ছা, অসাধারণ কালেকশন।
আপনারা এগুলো নিয়ে যে কোনো যে জায়গায় আপনি 400 টাকা বেচতে পারবেন।
আর আপনার তো এখন আমার নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। এই যে দেখেন ঘের কারে কয় দেখেন, 260।
আচ্ছা, গেটটা অনেক বড়, 260।
জি, এই যে এটাও 260।
এটাও 260।
জি,
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু।
এই যে এটাও 260।
এটাও 260 টাকা,
এই যে দেখেন এটাও 260।
সেম প্রাইজের ভিতরে।
জি,
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন।
260 দেখেন,
এরা প্রাইসও সেম 260।
260।
ওকে,
এটা আপনার 280।
এরা মাত্র 280।
জি,
অসাধারণ কালেকশন।
এটা 280।
এগুলো এরাও 280 টাকা।
জি,
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন।
অ্যাভেলেবল আছে
দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন।
280 টাকা।
এটা কি সুতির ভিতর হবে ভাই?
এটা চায়না লিলেন।
চায়না লিলেনের ভিতরে।
জি জি,
ওকে,
এই যে 280 টাকা।
এটাও 280 টাকার ভিতরে।
জি হ্যাঁ হ্যাঁ।
হিউজ কালেকশন রয়েছে না? আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
আর এটা আপনার 350 টাকা। এই যে দেখেন বরকা,
গেট, আচ্ছা গেটটাও কিন্তু অনেক হবে।
এটা আপনার 350 টাকা।
350 টাকা।
এই যে দেখেন এটাও
ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন, ধারণা দিচ্ছেন 350 টাকা।
350।
এগুলো কি কাপড়ের ভিতরে তৈরি ভাই?
এটা এলেক জর্জেট।
অ্যালেক জর্জেট।
জি,
আচ্ছা, অসাধারণ কালেকশন অ্যালেক জর্জেটের ভিতরে
350 টাকা।
350 টাকা না?
জি, 350।
আচ্ছা, অসাধারণ, মাত্র 350।
এই যে আপনার 200 টাকার মাল 100 টাকা।
200 টাকার মাল 100 টাকা,
হ্যাঁ, এই যে স্মোকিং করা, এই যে দেখ,
স্মোকিং করা থাকবে। ওকে,
এটাও 100 টাকা।
এটা 100 টাকা দিচ্ছেন।
জি,
ওয়াও,
এই যে 150 টাকা, এটা মাইকো কাপড় আপনার 150 টাকা।
150 টাকা মাইক্রো কাপড়ের ভিতরে।
জি,
এটার দাম রাখছেন কত ভাই?
এটা হলো 400 টাকার মাল 200 টাকা।
200 টাকা মাত্র।
এটাও 200 টাকা,
এটাও 200 টাকা। এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
এটাও 200 টাকা।
এটাও 200 টাকা।
এটা 400 টাকা অনায়াসে বিক্রি হবে, 200 টাকা।
আচ্ছা, মাত্র 200।
জি,
আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে, এগুলো মাত্র 200 টাকা করে।
এটা 200 টাকা।
এটাও 200 টাকা করে।
জি, এখন two piece দেখাচ্ছে, এটা 220 টাকা।
এটা 220 টাকা।
চিকেন কারির মধ্যে 220 টাকা,
আচ্ছা, চিকেন কারির ভিতরে 220 টাকা।
220 টাকা।
ওকে, এগুলো two piece collection,
এই যে আপনি দেখেন ডিজিটালের মধ্যে, এটাও 220 টাকা।
এটাও 220।
জি, এটা পায়জামাতে কাজ আছে, এই যে দেখেন
ওকে, খুবই চমৎকার কালেকশন কিন্তু।
220 টাকা।
এটা মাত্র 220 টাকা। এটা পায়জামা
এই যে 220 টাকা।
মাত্র 220 টাকা।
এই অফারগুলো পাবে প্রথম 5 জন।
প্রথম পাঁচজন।
হ্যাঁ, প্রথম ভিডিও ছাড়ার পরে 5 জনের, এই 1 থেকে 5 জনের মধ্যে এই অফারগুলো থাকবে।
ওকে,
এখানে দেখাইলাম 10 পিস কালেকশন।
two piece collection.
জি জি, এই যে দেখেন ভাঙচুরের মধ্যে, এটা 250 টাকা।
আচ্ছা, দেখি কালেকশন। ওকে, মাত্র 250 টাকা।
জি,
ওকে
এটাও 250 টাকা। এটা ভাঙচুরের মধ্যে দেখেন লেস করা আছে, আর সাইড দিয়ে লেস, বুকে লেস আছে, 250 টাকা।
ওকে,
এটাও 250 টাকা। এটাও 250 টাকা, 250 টাকা। এটা 300 টাকা। আপনার two piece সেট, এটা আপনার ছোট বাচ্চাদের, আপনার 8 থেকে 12 বছর পর্যন্ত, 12-13 বছর পর্যন্ত। এটা 300 টাকা। এটা 3টা কালার হবে।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
জি, 300 টাকা। এটা
আচ্ছা, এটা কিসের ভিতরে?
এটা আপনার আপনার টপসের মধ্যে, আপনার টপ শার্টের মধ্যে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি, এটা 300 টাকা।
মাত্র 300 টাকা।
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
300 টাকা।
এগুলো হচ্ছে two piece collection. এই two piece কত করে?
এটাও 300 টাকা।
এটাও 300 টাকা।
জি
আচ্ছা, এই two piece মাত্র 300 টাকা না?
জি, 300 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 300 টাকা।
এটাও two piece,
এটাও two piece,
এটার দাম 300 টাকা।
এটার দাম 300 মাত্র।
জি, এখন দেখাবো আপনার এলেক্স জর্জেটের মধ্যে two piece শার্ট।
আচ্ছা, এলেক জর্জের ভিতরে two piece শার্ট।
হ্যাঁ, two piece, এই দেখেন,
ওকে,
এটা 340 টাকা, 340 টাকা।
340 টাকা।
এর মধ্যে আপনার অনেক ডিজাইন আছে, 340 টাকা।
340। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 340 টাকা। এরকম হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে ভিউয়ার্স।
এই যে দুই সাইডে ফিতা আছে, কোনো সমস্যা নাই, বেঁধে নিতে পারবে।
কত করে রাখছেন এগুলি ভাই?
240 টাকা।
240 টাকা।
এটা আপনার 9, 10 এবং কলেজের মেয়েরা পড়তে পারবে।
অবশ্যই অনেক সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
340 টাকা।
340।
সব এলেক্সের মধ্যে হবে, এগুলো সব এলেক্সের জর্জেট।
এলেক্সের জর্জেট।
জি,
দাম রাখছেন কত এগুলি ভাই?
এরা 340 টাকা।
মাত্র 340 টাকা two piece কালেকশন।
এরা মার্কেটে আছে 450 টাকা, 340 টাকা আমি দিচ্ছি।
ওকে, মাত্র 340 টাকা দিচ্ছেন।
জি
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কালেকশনের শেষ নাই,
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে,
240 টাকা।
মাত্র 240 টাকা।
ভিউয়ার্স, আমি বলবো যে আপনারা সব আইটেম থেকে যদি এক পিস করে নেন, তারপরেও আপনি 10 পিস লাগবে আপনি 3500 টাকার মাল নিতে।
অবশ্যই 340।
340 টাকা, এটাও 340 টাকা।
দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 340 টাকা।
এই যে দেখেন একটা ফাটাফাটি কি ডিজাইনটা।
এগুলো হচ্ছে এলেক্স কাপড়ের ভিতর তৈরি।
জি জি,
আচ্ছা, অসাধারণ ডিজাইন।
340 টাকা,
আর বিয়স আপনাদের যেগুলি পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। হিট একটা কালেকশন।
340 টাকা।
দেখেন ইউনিক একটা ডিজাইন কিন্তু অসাধারণ ডিজাইন। মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখা যাচ্ছে না, আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
জি জি,
অসাধারণ ডিজাইন, মাত্র 360।
এরা 360 টাকা। ওটার চেয়ে একটু বড় সাইজ এটা।
সাইজ একটু বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, 360 টাকা।
আচ্ছা, 360। তারপর কি দেখাবেন ভাই?
এটাও 360 টাকার two piece.
সেম প্রাইজের ভিতরে, লিলেন কাপড়ের ভিতরে।
এটা হলো লিলিয়ানের মধ্যে। জি, 360।
ওকে, 360।
জি
হিউজ কালেকশন রয়েছে কিন্তু। এটা চিকেন কারি,
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস থাকছে আপনার 350 টাকা।
মাত্র 350 টাকা।
জি, 350 টাকা।
একবারে তৈরি করানো, মানে নিবে আর ব্যবহার করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ভাঙচুরের মধ্যে 380 টাকা।
বাংচুর, বাংচুরের ভিতরে 380 টাকা।
জি,
ওকে,
380 টাকা।
380 টাকা। প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স,
এটা ভাঙচুরের মধ্যে এই যে দেখেন পুরো আপনার গর্জের চিকনকারির আপনার লেজের কাজ করা আছে, এটাও 380 টাকা।
380 টাকা।
জি,
অবশ্যই খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 380 টাকা,
পায়ে কাজ করা আছে আপনি 380 টাকা। এটা মার্কেটে প্রাইস আছে আপনি 450 টাকা, আমি দিচ্ছি 380 টাকা।
মাত্র 380 টাকা।
জি,
ওকে,
এটাও 380 টাকা।
380 টাকা। প্রচুর কালেকশন রয়েছে আমার না,
জি জি, অনেক কালেকশন আছে আপনার। এই যে 380 টাকা, এটাও ভাঙচুর।
380 টাকা পেয়ে যাচ্ছেন বাংচুরের ভিতরে।
জি, এই যে দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুবই সুন্দর কালেকশন, অসাধারণ ডিজাইন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আপনার ডিজিটালের মধ্যে এটা 360 টাকা।
মাত্র 360 টাকা।
জি,
ওকে,
360 টাকা।
মাত্র 360 টাকা,
এই যে 380 টাকা, এই যে দেখেন।
380 টাকা।
জি, এই যে 380 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কি চমৎকার ডিজাইন।
খুবই চমৎকার ডিজাইন কিন্তু,
এই যে দেখেন আর একটা কালার আপনার।
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু।
380 টাকা।
মাত্র 380 টাকা। অসাধারণ।
এই যে একটা ভাইরাল ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আপনার পেজে, একটা পেজে 750 টাকা বিক্রি হইতেছে, আমি মাত্র দিতেছি আপনার 380 টাকা।
380 টাকা।
380 টাকা, কালার থাকবে তিনটা।
কালার থাকবে তিনটা।
জি, এই যে দেখেন,
ওকে, দেখেন হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখা যাচ্ছে ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এটা প্রজাপতি ডিজাইন বলে, 350 টাকা, সরি 380 টাকা।
অসাধারণ ডিজাইন। আচ্ছা, মাত্র 350 টাকা, 380 টাকা।
জি, এর মধ্যে তিনটা কালার হবে, দেখেন কত সুন্দর কালার,
অনেক সুন্দর কালেকশন,
380 টাকা।
মাত্র 380 টাকা।
হ্যাঁ
অসাধারণ ডিজাইন, মাত্র 380 টাকা। তো এরকম তার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
জি জি, 380 টাকা।
380 টাকা,
আমি ভিউয়ার্সদের উদ্দেশ্য বলবো, আমার থেকে মাল কিনা না জিতলে আর কোথাও মাল কিনা জিততে পারবেন না। এই যে 380 টাকা, প্রজাপতি ডিজাইন, এমব্রয়ডারি।
মাত্র 380 টাকা। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই আপনারা?
3500 টাকার মাল নিতে হবে, মন মতো বেচা নিতে পারবে।
আর যদি সরাসরি আসে আর বিক্রি হতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।